আমার ধারণা অনেকেই জানেন উত্তরটা, অ্যামাজনের অ্যানাকোন্ডা। অ্যানাকোন্ডারও কয়েকটা প্রজাতি আছে, সেগুলোর মধ্যে সবচেয়ে বড়টার নাম গ্রিন অ্যানাকোন্ডা। এটাই পৃথিবীর সবচেয়ে বড় এবং শক্তিশালী সাপ। গ্রিন অ্যানাকোন্ডা দক্ষিণ আমেরিকার জলভূমি অঞ্চলে বাস করে। বিশেষ করে ব্রাজিল, কলম্বিয়া জলভূমি বৈশিষ্ট্য গভীর বনে এদের বেশি দেখা যায়। গ্রিন অ্যানাকোন্ডা দেখতে যেমন ভয়ঙ্কর, তেমনি তার শিকার ধরার ক্ষমতাও। গ্রিন অ্যানাকোন্ডা পৃথিবীর সবচেয়ে ভারী সাপ হিসেবে পরিচিত। লম্বায় দৈর্ঘ্য বিশ থেকে তিরিশ ফুট, প্রায় ছয় থেকে নয় মিটার পর্যন্ত হতে পারে। আর ওজন দুশো পঞ্চাশ কেজি, প্রায় পাঁচশো পঞ্চাশ পাউন্ড পর্যন্ত হতে পারে। গ্রিন অ্যানাকোন্ডা লম্বায় এবং ওজনে বড় হলেও এর দেহ বেশ পেশিবহুল। এই পেশি একে শক্তিশালী শিকার হিসেবে গড়ে তুলেছে। এই সাপ জলাশয়ের কাছাকাছি থাকতে পছন্দ করে। এরা পানির ভেতরে খুব দ্রুত চলতে পারে। পানিতে এদের গতি কয়েক গুণ বেশি। পানির ভেতর থেকেই এরা বেশিরভাগ সময় শিকার ধরে। এরা বিষ প্রয়োগ করে শিকার করে না, অর্থাৎ এরা শিকারকে পেঁচিয়ে ধরে শ্বাসরোধ করে হত্যা করে। গ্রিন অ্যানাকোন্ডার প্রজনন প্রক্রিয়াটি খুবই বৈচিত্র্য। এরা ডিম পাড়ে না, সরাসরি সন্তান জন্ম দেয়। মেয়ে অ্যানাকোন্ডা একসঙ্গে বিশ থেকে চল্লিশটি বাচ্চা প্রসব করতে পারে। বাচ্চাগুলো জন্মের পরপরই শিকার ধরতে সক্ষম, তবে জীবনের শুরুতেই এরা হুমকির মুখে থাকে, কারণ অন্য শিকারী প্রাণীদের জন্য সহজ শিকার এরা। গ্রিন অ্যানাকোন্ডা আকারে যতই বড় হোক, দেখতে যতই ভয়ঙ্করই হোক, এরা সাধারণত মানুষের জন্য বড় কোনো হুমকি নয়। মানুষকে এরা এড়িয়ে চলে সাধারণত, আক্রমণ খুব কমই করে। অনেক সময় সিনেমা এবং গল্পে অ্যানাকোন্ডাকে খুব ভয়ঙ্কর রূপে হাজির করা হয়, যেমন হলিউডের অ্যানাকোন্ডা সিনেমায় যেভাবে এদের উপস্থাপন করা হয়েছে, বাস্তবে এরা মোটেও তেমন নয়। আক্রমণ না হলে কিংবা নিজেকে বিপন্ন বোধ না করলে মানুষকে আক্রমণ করে না।